লক্ষ্মীপুরে আগুন জ্বালিয়ে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি ও সাবেক সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর বাসভবন। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল থেকে ভবনটি ঘিরে রেখে দোকানের মালামাল সরিয়ে নেওয়ার জন্য ব্যবসায়ীদেরকে সময় দেওয়া হয়। পরে ব্যবসায়ীরা দোকানের মালামাল সময় মতো সরিয়ে নিলে উত্তেজিত ছাত্র জনতা এ বুলডোজার কর্মসূচি পালন করেন। জানা যায়, গত 5 ফেব্রুয়ারি শেখ হাসিনা ফেসবুক লাইভে এসে ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেবেন, এমন ঘোষণা দেওয়ার পরপরই ওই দিন দুপুর থেকে সারা দেশব্যাপী বুলডোজার কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারই ধারাবাহিকতায় লক্ষ্মীপুর জেলা শহরেও ছাত্র জনতা এ কর্মসূচি পালন করছেন। ছাত্রদের এ কর্মসূচিতে সাবেক ছাত্রনেতা রাকিব হোসেন লোটাস, চৌধুরী মাহমুদ নবী সোহেলের বাসভবন, সাবেক এমপি অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন ও আওয়ামী লীগ নেতা ফারুক সহ আরও অসংখ্য আওয়ামী নেতার বাসভবনও এর আওতাভুক্ত বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়। এ সময় উত্তেজিত ছাত্র জনতা বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের উত্থান হতে দেবে না বলেও জানান বৈষম্য বিরোধী ছাত্ররা। আমজাদ হোসেন, Boishakhir news, Lakshmipur.